শেখ হাসিনাকে ওনাকে স্টেপ ডাউন করার মেন কারণ কি ছিল তাহলে? আপনারা ধর্ষণ করতে পারেননি, সেটা মেন কারণ ছিল? হ্যাঁ, আমি তো এখন স্পষ্ট দেখছি যে উনি এই একজন মহিলা, স্ট্রিক্ট মহিলা, উনি একা সারা দেশকে উনি যেভাবে করে হাতের মুঠোয় রেখে শাসন করেছেন, এটাই তো এই দেশের জন্য ঠিক আছে। খালি খালি আমরা বলছি উনি ফ্যাসিস্ট। এই দেশের জনগণ, এই দেশের যে পুরুষতান্ত্রিক, আপনাদের যে অন্যায়, আপনাদের যে কুরুচি, এই এক মহিলার ভয়ে যে আপনারা সবাই লুকিয়েছিলেন, এটাই তো ঠিক ছিল। আমি দেখছি ঠিক ছিল। আমার কাছে তো মনে হলো যে এখন সবাই যেমন বলছে আগেই তো ভালো ছিলাম, এটাই তো ঠিক ছিল।
কিন্তু ডক্টর ইউনূস কোন সেক্টরে যুদ্ধ করছে? আমরা যে 32 নম্বর বাড়িটা ভাঙছে, এই দেশে সব প্রশাসন মিললেও কি ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক রক্ষা করতে পারবো? এই ডক্টর ইউনূস এই যে বর্তমানে যে পজিশনের লোক, নোবেল বিজয়ী, এখন বহুত নোবেল বিজয়ী জেলে আছে। এই লোকের কপাল ওইডি আছে, ওরা হও বিএনপি এক বা আওয়ামী লীগ এক, ওই জেল আছে।
ডক্টর ইউনূসের জেল খাটতে হবে।
হ্যাঁ অবশ্যই জেল খাটতে হবে না। তো আপনি দেশের এত বড় বড় ক্ষতি করছেন, আপনি কি একটু ফল ভোগ করবেন না?
এই দর্শনের মূল হোতা হয়েছে ডক্টর ইউনূস। আপনার ওই আগে হুজুরেরা যেমন ভূত পেতনি সব বোতলের মধ্যে রাইখা দিত বললা, শেখ হাসিনা এই দেশে যত দর্শক, চাঁদাবাজ, সন্ত্রাস সব কিছু জেলে রাখছিল। এই ইউনূস সরকার আইসা তার বাতিজা করে ছাড়িয়ে দিছে। এই বাতিজারা নিরালাস দর্শন করতেছে। তো আমি মনে করি এই দর্শনের মূল হোতা ডক্টর ইউনূস, আর দর্শক যত যা আছে সব ডক্টর ইউনূসের ভাতিজা। তো এই আমরা যতই মিছিল করুম, মিটিং করুম, দর্শন কমবো না। ওই যদি চায় যে ভাতিজা করে থামা হইতো, তাহলে যদি থামে, এছাড়া বিকল্প কোনো পথ আপাতত নাই। আপনার বাংলাদেশ এখন আর দেশের মধ্যেই নাই। কোনো একটা সভ্য দেশে এরকম কালচার হইতেই পারে না। আপনার এক সময় তো বাংলাদেশটা নিয়ম বা ডিসিপ্লিন বলতে কিছু আসিল, বর্তমানে তার বিন্দু মাত্র ফোঁটা চিহ্ন নাই।
আগামী নির্বাচনে আমি মনে করি এই দেশে আওয়ামী লীগ থাকাই ভালো, কারণ শেখ হাসিনা এই দেশের জন্য যা করে গেছেন, বিগত আমরা অনেক সরকার দেখেছি, আমরা এরশাদকে দেখেছি, আমরা খালেদা জিয়ারে দেখেছি, এরপরে আবার আওয়ামী লীগকে দেখেছি, এরপরে আমরা আবার খালেদা জিয়ারে দেখেছি, এরপরে আমরা আবার আওয়ামী লীগকে দেখেছি। কিন্তু সবচেয়ে আমাদের কাছে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারই ভালো। আশা করি এদেশের এখনো 75% লোক আওয়ামী লীগকে পছন্দ করে।
অবৈধ সরকার এই মুহূর্তে আমাদের আর নাই দরকার। এই দেশে সুখ চাই, এই দেশে শান্তি চাই আমরা। অনেক কিছু হয়েছে, এই দেশের সরকারকে বলছি যে আপনাকে কেউ আর পছন্দ করছে না, আর কত জ্বালাবেন, আর জ্বালাবেন না। এই দেশের জনগণ আপনাকে আর চাচ্ছে না। আপনি এখন এই দেশের জনগণকে অব্যাহতি দেন। আপনি নিজেও অবৈধ সরকার থেকে অব্যাহতি নেন প্লিজ।
গুণে ভালো ছিলাম।
অনেক গুণে ভালো ছিলাম। আমি 100% শুভেচ্ছা জানাই তাকে। আমি নামাজ পড়েও দোয়া করি যে সে আবার আসুক। কিন্তু শেখ হাসিনার সময় যে উন্নয়নটা হয়েছে, এতে চলবে না, এ চলবে কাকে ক টাকা টাকা দিলে সুদ পাওয়া যাবে সে জানে ওই হিসাব। সে দেশ চালানোর মতন হিসাব তার কাছে কিছু নাই। আপনাকে 10,000 টাকা দিলে কত টাকা সুদ আসবে এই হিসাব জানে ডক্টর ইউনূস। কিছুই তো নাই, আইন বলতে তো কিছুই নাই, কিছুই করতে পারবো না। আমাদের মরণ ছাড়া কোনো রাস্তা নাই। দুর্নীতি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সবাই করছে, এখানে আল্লাহর ওলি কেউ আসেনি, প্রত্যেকটা বর্ডারেই গন্ডগোল চলছে।